الرحمن الرحيم. الله أكبر.
আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো তাকে নিয়ে আগেও ভিডিও করছি, তো আজকেও ভিডিও করতেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে একটু ভিন্ন। তো সে তার নাম হচ্ছে ইমরান। সে মোটামুটি খুব ভালো আজান দিতে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে। সে কিন্তু একটা বেকার। তো তার চাকরির জন্য তার একটা চাকরি খুব দরকার। তো সে কিন্তু আবার বিবাহিত, তার বউ আছে। তো এখন তার একটা চাকরি দরকার। আপনাদের যাদের মসজিদ বা পাঞ্জাগানা আছে, মুয়াজ্জিন দরকার, তো তারা তাকে যদি একটু চাকরির ব্যবস্থা করে দেন তাহলে আসলে অনেকটা ভালো হয়। তো সে আপনাদেরকে আজান শোনাবে আর একটু কোরআন তেলাওয়াত শোনাবে। যদি আপনাদের কাছে কোরআন তেলাওয়াত এবং আজান ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে সবাই একটু লিখে যাবেন আর তাকে একটু চাকরির ব্যবস্থা করে দিবেন। তো ঠিক আছে, তাহলে একটু আজান এবং কোরআন তেলাওয়াত তুমি শোনাও।
الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
বাস এইটুকুই তার আজান শুনলাম।
محمد رسول.
হুম বাস এইটুকুই তার আজান শুনলাম। এখন তার কণ্ঠে আমরা একটু কোরআন তেলাওয়াত শুনবো। তো আজান আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর এখন সে কোরআন তেলাওয়াত করবে, তার তেলাওয়াতটা একটু শুনি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন।
মাশাআল্লাহ, খুব সুন্দর তেলাওয়াত করছে। তো আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর বিশেষ করে তার চাকরিটা কিন্তু খুবই দরকার, তো সবাই একটু তার জন্য চাকরির ব্যবস্থা করে দিবেন। আর আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, কমেন্টে ফোন নাম্বার দিয়ে দিবেন। আর সকলে একটু চেষ্টা করবেন তার চাকরিটার জন্য। সে একজন বেকার মানুষ, আর অল্প বয়সে আবার বিয়া শাদী করে লাইছে। তো তো সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই তার চাকরির ব্যবস্থা করে দিবেন।